আজ আমাদের আনন্দ আশ্রম বালিকা বিদ্যাপীঠের বসন্ত উৎসব। এখানে একটা প্রস্তুতি পর্ব চলছে সবাই। আমাদের আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান শুরু হবে। দিদিরা খুব তোড়জোড় করে আমাদের অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমাদেরকে অনুষ্ঠানটা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এদিকে দিদি একটা লাস্ট প্রিপারেশন নিয়ে নিচ্ছেন, আর এখানে দিদিরা সবাইকে বসাচ্ছেন। আমরা সবাই তৈরি হচ্ছি আমাদের বসন্ত উৎসবে সামিল হওয়ার জন্য। আমাদের এই আনন্দ আশ্রমের বসন্ত উৎসবটা একদম অন্যরকম। এখানে আমরা কিভাবে আমরা বসন্ত উৎসব পালন করছি সেটা দেখার জন্য আপনাদের সাথে থাকার অনুরোধ জানানো হলো। হুম, দাঁড়া দিদি করুন, দিদি করুন।
ঝরো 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 ঝরে রঙের ঝরনা, আমার বুঝার মধুর গান শুন শুন ধুন নাচ প্রাণ ভরা বুঝার মধুর গান শুন শুন ধুন নাচ প্রাণ আবির গুলাল লিয়া রঙ লিয়া করত নর নার রে।
বসন্ত উৎসব আমাদের চলছে।
বনের বিনা বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের রাগে, বনের বিনায় বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের রাগে, ও সেই সুরে সুরে সুর মিলিয়ে আনন্দ গান ধরনা, ঝরো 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 ঝরে রঙের ঝরনা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরে না।
গেছিল, চলে এসেছে, করেছি। ধর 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 ধর।
তোমার চরণ
ভালো।
ওখানে ম্যামদের নাচটাই হচ্ছে না এখান থেকে। হবে না মাঝখানে।
চলো।
এই সব দেখি, সব দেখি, সব দেখি। আমি ঘোড়ার মাঝখানে। এই সবাই তো নাচ বন্ধ করে দিয়েছে।
ও দিদি তুমি এটা ধরো, ও দিদি, ও দিদি, ও দিদি। ম্যাম আমার, ম্যাম আমার। ভিডিও করে দে না। সায়নী একটু এগিয়ে আয়।
দেশের পারে তোর সাথে পান পারে, কোন চেনা দেশের পারে তোর সাথে পান পারে, তোর মনের প্রজাপতি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী।
এভাবেই শেষ হলো আমাদের আনন্দ আশ্রমের বসন্ত উৎসব। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।